আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে পরিচয় করাবো Bonacal P plus. Bonacal P plus এটা একটি ক্যালসিয়াম, যেটা আমাদের মেডিসিন শপ মেসার শামীম মেডিকেল হলে পাওয়া যায়। এই বোনাক্যাল পি ক্যালসিয়াম খাওয়াইলে গাভীর দুধ বৃদ্ধি পায়, মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পায়, মুরগির ডিমের সাইজ বড় হয়। পাশাপাশি গরু মোটা তাজাকরণে ক্যালসিয়াম ব্যবহার করা হয়, গর্ভবতী গাভীর ক্ষেত্রে ক্যালসিয়াম ব্যবহার করা হয়, বাচ্চা সহজে প্রসব করে, বিভিন্ন রকম উপকারিতা আছে। আমরা প্রত্যেক দিন কিছু না কিছু প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি, আপনারা একটু কষ্ট করে লাইক কমেন্ট করে দিবেন, সম্ভব হলে একটু শেয়ার করে দিবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে উৎসাহ বোধ করব। তো আপনাদের খামারের সাফল্য কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।